একটা মাস কমার্শিয়াল সিনেমা হিট হয়েছে বলে সেটা গোটা বাংলা আজকে কাঁপাচ্ছে বলে গোটা বাংলার দর্শকরা যারা বাংলা সিনেমাকে সেলিব্রেট করতে জানে, শুধুমাত্র তারা জাস্ট সেলিব্রেট করতে শুরু করেছে বলে, তারপর কি বলবো মানে এই ফ্যান কালচার জিনিসটা নতুনভাবে জেগে উঠেছে বলে, স্টারডম জিনিসটা নতুন করে আবার জেগে উঠেছে বলে, মানে এতটা নিচে নামতে পারছে ইন্ডাস্ট্রি যে একটা সুপারস্টারকে কতভাবে তাকে খারাপ পাবলিসিটি দেওয়া যায়, কীভাবে তাকে খারাপ প্রচার করা যায়, তার একটা রীতিমতো মানে মিছিল শুরু হয়ে গেছে ইন্ডাস্ট্রির মধ্যে। এবং যেহেতু একটা নামজাদা প্রোডাকশান এটার সঙ্গে যুক্ত, তাদের প্রোডাকশানে সিনেমা হিট হয়, তার একটা নিজের নির্দিষ্ট একটা অডিয়েন্স রয়েছে, তো তাদের গুড লিস্টে থাকতে হবে বলে সেটাকে প্রমোট করে সেই জিনিসটাকে শেয়ার করে নানাভাবে দেবদাকে, যে এই ব্যাপারটার সঙ্গে কোনোভাবে যুক্তই নয়, কোনোভাবেই ব্যাপারটার মধ্যে সে নেই, তাকে ছোট করার, তাকে টানার চেষ্টা চলছে। মানে কতটা নিচে নামতে পারে। আমি সকালেই ব্যাপারটা নিয়ে কথা বলেছি যে কোনো একটা দেব ফ্যানের তরফ থেকে, যদিও সেটা অফিসিয়াল কোনো সোর্সও কিন্তু নেই যে আদৌ সেটা কোনো অফিসিয়াল পেজ কিনা, মানে কোনো অফিসিয়াল অ্যাকাউন্ট কিনা, হতে পারে কোনো ফেক আইডি কিছু, সেটাকে নিয়ে একটা এত রকমের কথাবার্তা চলছে। এরা নিজেদেরকে এত বড় শিল্পী বলে, নিজেদেরকে নিয়ে এত বড় এদের কথাবার্তা হয়, এত অন্যের সিনেমা কমার্শিয়াল যেগুলো হয় সেগুলোকে অনায়াসে ছোটো করে দিতে পারে যা তা বলে, কিন্তু নিজেদের বেলায় কোনো সমালোচনা নিতে এরা কিন্তু একদমই স্বচ্ছন্দ নয়। তাহলে তুমি কি গুণী শিল্পী হলে? তুমি যদি এটুকু ক্ষমতা না মানে এটুকু নেওয়ার যদি না ক্ষমতা থাকে, আজকে কত রকমের খিল্লি করা হয় দেবদা জিৎদাকে নিয়ে, তাদের সিনেমা যখন চলে না বা হয় না। আর একটা কথা বলি, দেব ফ্যান্সরা জিৎদাকে ছোটো করো এত, বা জিৎ ভক্তদেরকে এত ছোটো করো, আজ পর্যন্ত দেখেছো জিৎদার সিনেমাকে নিয়ে তোমরা তো কত নেগেটিভিটি করো, দেব ফ্যান্সদেরকে বলছি, কত রকমের নেগেটিভিটি করো, জিৎদাকে ছোটো করো, হ্যাটা করো, আজ অবধি দেখেছো জিৎদাকে এটার এগেনস্টে কোনো দিন কেস নিতে, যা তা বলতে? তোমরা তো অনেককে দেখেছিলাম জিৎদার ওয়াইফ, তাকেও টেনে উল্টো পাল্টা মিম বানিয়েছিলে, সে কিন্তু তাতেও কোনো রকম কোনো রকম এটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচার করা, পুলিশ কেস করবো, এই ধরনের জিনিসপত্র কিন্তু সে করেনি। কারণ সে জানে সে একটা পাবলিক ফিগার, তার দিকে এগুলো ধেয়ে আসবেই, তাকে এগুলো ফেস করতে হবে, সে প্রথম থেকে জানে, সে যখন থেকে স্টার হওয়ার স্বপ্ন দেখেছে সে কিন্তু এগুলো জানে। আর আজকে যারা এত বড় স্টার, যাদের এত বড় পাবলিক অডিয়েন্স রয়েছে, তাদের এইটুকু সমালোচনা নেওয়ার জায়গা নেই। একটা কোথাকার কে একটা পোস্ট করেছে, একটা একটা কথা বলেছে, সেটার জন্য এত সমালোচনা, এত এত পোস্ট। ঠিক আছে, সেই প্রোডাকশানকে বা সেই প্রোডাকশানে কাউকে বলা হয়েছে, সেই হিসেবে তারা প্রতিবাদ করছে, ঠিক আছে, এগুলো মেনে নেওয়া যায়। এবার এটার এগেনস্টে ওই পোস্টটাকে শেয়ার করে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু নামকরা অভিনেত্রী, যদিও নাম করা কোনো মানে কী উল্লেখে বলবো এখানে, নাম তো মানুষ করে অন্যভাবে, তিনি তো নাম করেছেন অন্য কারণে, তো যাই হোক সেই কথা আর গেলাম না। তো তিনি নানারকম কথা বলছেন, আবার অপরদিকে আমি আর কি বলবো তাকে, তার নাম নাম নিতেও ভালো লাগে না, আমি অন্যভাবে বলছি, গেরুয়া লাল নীল ঘোষ, তিনি আবার রীতিমতো ফেসবুকে পোস্ট করেছেন এবং গেরুয়া লাল নীল ঘোষ ফেসবুকে পোস্ট করে বলছেন যে দেব কেন এটা নিয়ে কথা বলছে না, দেব কেন তার ফ্যান্সদের চুপ করেছে না, তাহলে কি তিনিও ব্যাপারটি ইন্ধন যোগাচ্ছেন, এরকম ধরনের একটা পোস্ট করেছেন। অপরদিকে কানাদা চলে এসছে, এতদিন ধরে দেবদার চাটার প্রচুর চেষ্টা করেছিল খাদানের পজিটিভিটি করে, দেবদা বিন্দুমাত্র পাত্তা দেয়নি পাগলকে, সেই কারণে এখন আবার এই ধরনের নেগেটিভিটি করতে শুরু করে দিয়েছে। এদের বক্তব্য হচ্ছে এগুলো নাকি দেবদা নাকি প্ল্যান করে করছে, যে দেবদাই কোনো একটা ফ্যান্সদেরকে নিয়ে এই কমেন্ট নাকি করিয়েছে, আর দেবদারই ভাড়া করে সমস্ত লোকজন তারা এটা করছে। এরা কতটা নিচে নামতে পারে জাস্ট ভাবুন। এ যদি সত্যি খারাপ লাগতো না, এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতো না, ব্যক্তিগতভাবে তাকে ধরার চেষ্টা করতো, এত জানান দেওয়ার সে চেষ্টা কিন্তু করতো না। এটা প্রথম কথা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে শুধুমাত্র হিংসে থেকে, যে যেটা কমার্শিয়াল সিনেমা এতটা ভালো চলছে, গোটা বাংলায় যে কথাবার্তা শুরু হয়ে গেছে সিনেমাটাকে নিয়ে, এত যে আলোচনা, সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে, মানে রীতিমতো এই বছরের যারা নিজেদের সিনেমাকে highest grosser of the year ঘোষণা করে দিয়েছিল তাদের সিনেমাকে পেরিয়ে যাওয়ার দিকে এগোচ্ছে, এটা তাদের মেনে নেওয়া যাচ্ছে না। এবার তাদেরকে তো এটা বুঝতে হবে যে সব ধরনের সিনেমাই কিন্তু চলা দরকার। এতদিন ধরে কমার্শিয়াল সিনেমা মার খাচ্ছিল তাদের সিনেমার জন্য কিন্তু, এবং তারা নিজেদেরকে বিরাট কলার উঁচু একটা ভাব দেখাচ্ছিল যেই এখন। এবং এই ফেজটা কিন্তু আগেও ছিল, ওই দু হাজার আট নয় দশ এগারো বারো তেরো কিছু মানুষজন ছিল যখন এই কমার্শিয়াল সিনেমার হাওয়াটা মারাত্মকভাবে চলছে, ওটার এগেনস্টে নেগেটিভিটি করা, কমার্শিয়াল সিনেমাকে ইচ্ছে করে বাজে রেটিং দেওয়া, এই ধরনের জিনিসপত্র কিন্তু করেছে। এবং এটা রাজ চক্রবর্তীও স্বীকার করেছে। রাজ চক্রবর্তীও কিন্তু রিসেন্ট একটা ইন্টারভিউতে এটা বলেছে, সে এখন যতই অন্যরকম সিনেমা বানাক সেটা বলার সাহস দেখিয়েছে যে তার সিনেমাকে ইচ্ছে করে খারাপ রেটিং দেওয়ানো হতো, যাতে এই ধরনের সিনেমাগুলোর মার্কেটটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। তারপর এই যে এতদিন পরে মার্কেটটা এত ভয়ঙ্করভাবে ফিরেছে, এবং দেখুন চেঙ্গিসের সময় হয়েছিল, চেঙ্গিসও ভালো চলছিল, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সব জায়গাতে ভালো চলছিল, খাদানের মতো না চললেও অনেকটাই ভালো চলেছিল, অনেকদিন পর একটা সুপারহিট পেয়েছিল। দেখবেন ওটার সময় নেগেটিভিটি শুরু হয়েছিল। এখন আরও ভয়ঙ্করভাবে হচ্ছে, তার কারণ খাদান ওই মার্কেটটাকে ফিরিয়ে এনেছে। আর ওই যে কমার্শিয়াল মার্কেট ফিরিয়ে এনেছে মানে কী হবে, আস্তে আস্তে এদের মার্কেট ডাউন হবে। তো এটা তখনই মানুষ করে যখন সে হিংসায় জ্বলে, যখন তাদের নিজের নিজেরা নিরাপত্তাহীনতায় ভোগে, তখন তারা এই জিনিসপত্রগুলো করে। আমি মানছি যে কথাটা বলা হয়েছে বা যে মর্ফ করে ছবি বসানো হয়েছে ভদ্রমহিলার, সেটাকে আমি কখনোই সমর্থন করি না, ওটা ভুল, যে করেছে সে ভুল। কিন্তু এইভাবে সুপারস্টারকে টেনে এনে, আর সুপারস্টার এই ব্যাপারে কী বক্তব্য রাখবে, এই ব্যাপারে সুপারস্টার কী বক্তব্য রাখতে পারে, তাকে দোষ দিলে হবে? তার সে এই ব্যাপারটার সঙ্গে বিন্দু সে নিজের কাজ নিয়ে ব্যস্ত রয়েছে, তাকে জোর করে করে টেনে আনা হচ্ছে যে এই ব্যাপারটা সে নাকি ইন্ধন যোগাচ্ছে, এই করছে ওই করছে। পাঁচ নম্বর স্বপ্নময় লেনে যিনি পরিচালক তিনি এসে কোথাকার কবেকার একটা কথা বলে দিচ্ছেন। এরা আসলে চায় না বাংলায় কারোর ফ্যান থাকুক, এদের মেন মোটো হচ্ছে এটাই যে বাংলায় কারোর ফ্যান থাকা যায়, যেহেতু এদের নিজের কোনো ফ্যান বেস নেই, এরা তো কেউ সুপারস্টার নয়, এবার তাও এরা ভালো বক্স অফিস আনছে। কিন্তু এরা যখন দেখছে সুপারস্টাররা ভালো বক্স অফিস আনছে, তখন এরা জানে যে এর থেকে এদের থেকে বেশি কালেকশান আসবে, কারণ গোটা বাংলা জেগে ওঠে। ওরা সেই জিনিসটাই চাইছে না। এবং এই জিনিসটা করে করে কী হয়েছে, নতুন সুপারস্টার উঠে আসা বন্ধ হয়ে গেছে। এই দেবজিৎই শেষ। এই যে এই যে কাঠিগুলো করা শুরু করেছে না, দেবদা জেবদা বলে পেরে যাচ্ছে, সোহম বনি ইয়াস কেন পারেনি এই এত মজা বা খিল্লির জন্য।
কত রকমের ট্রোলিং ফোলিং সারাদিন হয়েছে। নতুন যারা তারা কী করে জিনিসগুলো নেবে, এই ব্যাপারটা বোঝার রয়েছে। এরা চাই না বাংলায় কোনো সুপারস্টার তৈরি হোক, এরা চায় শুধু এদের মতো সিনেমাগুলো করুক, শুধুমাত্র শহরকেন্দ্রিক সিনেমা চলুক, গ্রাম বাংলা সিনেমার হবে না, সেই কারণে এটা করা। এবং এই যে খাদান সফল হয়েছে, এদের মাথা কাজ করছে না। এবং যারা ওদের প্রোডাকশানে কাজ পায় বা কাজ পাওয়ার চেষ্টা করছে, তাদের তারাই বেশি পাকামিগুলো করার চেষ্টা করছে। ওদের পোস্টে প্রচার করে একটা ব্যাপারই করার যে আমরা তোমার গুড বুকে আছি, চলো আমরা তোমাদের এটার পাশে রয়েছি, তোমাদের সিনেমায় আমি চান্স পাই, আর কিচ্ছু নয়। এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার। প্রচণ্ড হিংসা চলছে দেবদাকে নিয়ে এবং এটা জিৎদাকে কেন্দ্র করেও হয়েছে, ইন ফিউচারও হবে। এটাকে কাজ কাজে লাগিয়ে তাদেরকে এগিয়ে দেওয়া, ইভেন বুম্বাদার টাইমেও হয়েছে প্রচুর পরিমাণে, এতটা না হলেও হয়েছে। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।